কি করে যাবো কাদা?
Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? তো নতুন একটি ব্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন বাজে 11:07 আর আজকে বুধবার। আর বুধবার মানেই জানো যে আজকে আমার মায়ের ডিউটির দিন। আর ডিউটি তো এখন রোজই হচ্ছে, বুধবার বলে কোনো কথা নেই। ডেঙ্গুর ডিউটি সকালে করে এসেছে,
ছোট বরটা ভর্তি করলাম, এখানে রাখলাম, নিয়ে যাবো বলে কোথায়?
জানি না। তো মা একদম রেডি, মা বেরিয়ে যাবে।
ওইখানে খাতাম।
আর রান্না বান্না কি করেছো?
এক তরকারি ভাত করেছি আর ঢেঁড়সটা ভাজা কর।
মা এক তরকারি ভাত করে রেখেছে, আমি ঢ্যাঁড়সটা ভাজা করব, ভাত হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার চলছে। আর বৃষ্টি চলে আসলো মা বেরোনোর টাইমে, ওই জন্য মায়ের দেরি হয়ে গেল বেরোতে। এমনি সকালে ডেঙ্গুর কাজ করে এসেছে, তারপরে আবার এক তরকারি ভাত করলো, রেডি হয়ে তারপরে আবার বেরোচ্ছে।
তারপর অফিসে
তো ব্যাক ক্যামেরায় শ্যুট করছি, সামনে আসছি না কারণ আমার চুলের অবস্থা ভালো না, ওই জন্য আমি তোমাদের সামনে আর খুব একটা আসছি না এই কদিন, কারণ আমার চুলের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তবু আসবো একটু ভালো করে আঁচড়িয়ে পরিপাটি হয়ে পরে আসছি। এখন সকালবেলা তো চুল টুল তেমন আঁচড়ানো হয়নি, ওই জন্য তোমাদের সামনে আর আসছি না। আর এই যে চিঙ্কি বসে আছে, স্কুটিটা কাদা, আমাদের উঠোনটা কাদা কাদা হয়ে গেছে। আগে এই উঠোনটা জানো তো একদম পাকা ছিল, তবে সব উঠে উঠে ভালো করে করা হয়নি কাজটা, সেই জন্য সব উঠে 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 এখন কাদা বেরিয়ে গেছে, মাটি বেরিয়ে গেছে। তো সাবধানে যেও আস্তে আস্তে। এই বেরোনোর মুখে বৃষ্টি আসলো বলো।
হুম, চলে যেতাম।
হ্যাঁ আস্তে যেও, রাস্তায় কিন্তু ভিজে। দেরি হয়েছে বলে জোরে চালিও না, 5 মিনিট দেরি হবে হবে কোনো ব্যাপার না। তো মা যাক, আমি এই চিঙ্কি ঘরে চল, ঘরে চল, ঘরে চল, ঘরে চল, ওই দেখ তালা দেবো। তো মা চলে গেল, আমি তালাটা দিয়ে দিই। এবার আমি একার সাম্রাজ্যে হারিয়ে যাব। ছোট থেকেই ঘরে একা থেকে অভ্যাস আছে, কোনো অসুবিধা নেই। মা তো এরকম চলেই যেত। দাঁড়াও তালাটা দিয়ে দিই। যা বাবা, কারেন্টটা চলে গেছে, কারেন্টটা ডিস্টার্ব করছে। বৃষ্টি হয়েছে না একটুখানি, আমাদের এখানে একটুখানি বৃষ্টি হলে কারেন্ট চলে যায়। তো তোমাদের দেখাই, এই যে হচ্ছে মা পটল দিয়ে ডিম আলুর তরকারি করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। কারেন্ট নেই যাই হোক। আর এই হচ্ছে গরম গরম ভাত, এর থেকে আমার তুনু সোনা খেয়েছে, চিঙ্কি খেয়েছে। আর এই যে ঢ্যাঁড়সটা ভাজা করবো, মা কেটে ধুয়ে রেখে গেছে। আর এটা কালকে রাত্রিরে মা একটু আলু চচ্চড়ি করেছিল, সেটা একটু বেঁচে গেছে। তো দেখলে তো আমার হালটা, আমি এই জন্য তোমাদের সামনে আসতে চাইছিলাম না। তো যাই হোক, এখন আমি একটু বসি, ভিডিওটা এডিট করতে হবে তো আমাকে।
এবার ক্লিয়ার আসছে, ঘোলা ঘোলা আসছিল। তো ভিডিওটা এডিট করব, তারপরে পরে গিয়ে ঢেঁড়সটা ভাজা করবো। মা আসার তো দেরি আছে, একা একাই থাকবো, কোনো অসুবিধা হবে না, কারণ ছোটোবেলা থেকে একা থাকা অভ্যাস আছে। মা একদম ছোটো ছিলাম যখন, তখন তো কাকিদের বাড়ি থাকতাম, তারপরে একটু বড় হলাম যখন, তখন মা চলে গেলে আমি একাই থাকতাম ঘরে। মা বলতো তালা দিয়ে রাখবি, চেনা কেউ আসলেও যেন তালা খুলবি না, এরকম বলে রাখতো। সে অভ্যাসটা এখনও আছে যে মা চলে যাওয়ার সাথে সাথে তালা বন্ধ, আবার মা আসলে তালা খোলা, সেম একই রকমভাবে হয়ে আসছে সেই ছোটোবেলা থেকে আজ অবধি। চলো পরে আসছি, দেখতে থাকো আর সঙ্গে থাকো পুরো ব্লগটা। বন্ধুরা দেখো, আমি এই কিছুক্ষণ আগে এসে দেখলাম চিঙ্কির বাচ্চাটা এখানে রয়েছে, কিন্তু দেখো এখনও চিঙ্কির বাচ্চাটা এর মধ্যে নেই। আমি সব জায়গা খুঁজলাম তন্ন তন্ন করে, কোথাও নেই। আমি এখন এই রান্নাটা বসলাম, কিছুক্ষণ আগে এসে দেখলাম কিন্তু আছে, কিন্তু এই মাত্র দেখলাম যে চিঙ্কির বাচ্চাটা নেই। মানে এক্ষুনের মধ্যে কোথায় নিয়ে চলে গেছে। ওরা জায়গা চেঞ্জ করে, বাচ্চা হওয়ার পর এক জায়গায় নিয়ে যায়, ওরা টোটাল 3বার জায়গা চেঞ্জ করে। আমার তুনুর বেলা হয়েছিল তো আমি জানি। এবার সে কোথায় নিয়ে গেছে ওইটুকু বাচ্চাকে নিয়ে, এবার বাইরে নিয়ে গেলে তো শিয়ালে খেয়ে নেবে। ও যে এত বেশি বোঝে না চিঙ্কিটা, মানে বাচ্চা বিড়াল তো অত বুঝতে পারে না বাচ্চাকে নিয়ে। এক্ষুনি ছিল, খাওয়া দাওয়া করলো, বাচ্চাটাকে নিয়ে কোথায় চলে গেছে গাল দিয়ে, আমি তো দেখতেও পেলাম না। আমি ঘরে ছিলাম, ঘরেও দেখলাম ঘরেও নেই। ভালো লাগে বলো তো, বাচ্চাটা কি সুন্দর ছিল, ওর মধ্যে ঘুমাচ্ছিল, খাচ্ছিল। তো বন্ধুরা আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, মা বাড়ি চলে এসেছে। এখন বাজে 2:55, মা বাড়ি এসেছে 2:30টার দিকে। তো এই যে ঢ্যাঁড়স ভাজা করেছিলাম, তো এখন খেয়ে আর এইটুকু আছে, আর ডিমের তরকারি তো তোমাদের দেখিয়েছিলাম। সকালে বৃষ্টি হয়েছিল, তারপরে দেখো আবার কেমন রোদ্দুর উঠেছে আর প্রচণ্ড গরম।
বিশাল গরম হচ্ছে,
দেখো রোদ্দুরটা দেখো খালি,
একটু একটু বৃষ্টি হচ্ছে আর গরম, একদম ঠান্ডা ওয়েদার নেই, রোদ্দুর তো খুব।
ভীষণ গরম। তো আমি এখনো স্নান করিনি, স্নান করতে যাবো এবার। স্নান করার আগেই আজকে খেয়ে নিলাম। মা বলছিল খিদে পেয়ে গেছে খুব, আর আমার তখনও স্নান হয়নি। ভিডিও এডিট করছিলাম, পোস্ট করলাম। তো চলো স্নান টান করে আসি, তোমাদের সাথে সেই সন্ধ্যাবেলা দেখা হবে।
হ্যালো বলো। ও
ইস খালি গায়ে দেখাচ্ছে,
সরিয়ে
আর নিচু হয়ে থাকলে কিছু হবে না।
ঢাকা দেবে।
ও
একটু নে, তোরটা কই?
হিসেব করলো কখন?
ওই কথা তো।
ও মা না,
হ্যাঁ ও।
কেন?
ডাকো, পড়া করছি বলো।
দেখো।
তো বন্ধুরা, চিঙ্কি বাচ্চাটা হারিয়ে গেছে, সে নিয়ে মনটা একদম ভালো নেই। বাচ্চাটা খুঁজে পাওয়া যাচ্ছে না। সন্ধ্যাবেলা চিঙ্কি এসেছিল, ওর পিছন পিছন সন্ধ্যাবেলা চিঙ্কি এসেছিল, তারপরে ওকে খেতে দেওয়া হলো, খাওয়া দাওয়ার পরে চিঙ্কি চলে গেল, দৌড়াচ্ছে, মানে বাচ্চা কোথাও রেখে এসেছে সেখানে দৌড়াচ্ছে। তো ওর পিছন পিছন আমরা গেলাম, তখন অনেকটা পুরো সন্ধ্যা হয়ে গেছে। তো পিছন পিছন গিয়ে দেখলাম কোনো একটা জঙ্গলের মধ্যে ঢুকে গেল। এবার সব জঙ্গলের মধ্যে কিছু দেখা যাচ্ছে না, ভিতরে ঢুকবো কি করে? তারপর আমরা চলে আসলাম, আমরা ওইখানে নিয়ে রেখেছে বাচ্চাটাকে, সকালে গিয়ে দেখবো। তো আজকে সকাল থেকে চিঙ্কি আর বাচ্চা খুঁজে পাচ্ছে না, মানে কোথাও খুঁজে পাচ্ছে না। ও আমাদের বাড়ি বসে আছে, খুঁজছে এদিক সেদিক ওদিক, কোথাও খুঁজে পাচ্ছে না। তো কি বলবো বলতো, এত খারাপ লাগছে, ছোট্ট একটা বাচ্চা একদম কি সুন্দর ফুটফুটে হয়ে উঠেছিল, একটাই বাচ্চা ছিল। তো এত খারাপ লাগছে, ছোট্ট বাচ্চাটা ফুটফুটে হয়ে উঠেছিল। তো মন মেজাজ একদমই ভালো নেই। কালকে সন্ধ্যের পর থেকে বাচ্চাটা দেখতে পাচ্ছি না। তো আমি বারে বারে গিয়ে বাচ্চাটাকে দেখতাম খুলে খুলে, মা আর বাচ্চা চুপচাপ বসে থাকতো, খেলা করতো। তো এগুলো দেখতে বেশ ভালো লাগতো। আর এমনি আমি মানুষের বাচ্চা বলো আর বিড়ালের বাচ্চা বলো আর কুকুরের বাচ্চা বলো, যাই হোক না কেন, আমি খুবই ভালোবাসি। তো এর আগে আমাদের বাড়ির অনেকগুলো বাচ্চা ছিল, তারা সব কেউ মারা গেছে, কেউ হারিয়ে গেছে, ওরকম। লাস্টে আমার তুনুটাই ছিল। তো আবার এরকম একটা বাচ্চা আসলো অনেকদিন পরে, ভাবলাম এবার বাচ্চাটা হাঁটতে শিখবে, ঘোরাঘুরি করবে, ম্যাও করে ডাকবে, খেলা করবে। আর বিড়ালের বাচ্চাগুলো খেলা করতে দেখলে কি ভালো লাগে বলো। তো যাই হোক, আর কি করা যাবে। তো ওই আমার ডাক্তার দেখানোর কথা ছিল, কালকে দেখানো হয়নি, কালকে ডেটও মিস হয়ে গেল। তো পরের ডেটে যাব অবশ্যই রবিবারে, নইলে হবে না, শরীরটা খারাপ লাগছে খুব। আর কালকে আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম, আমাদের গ্রামেই আর কি একটা ঐতিহ্য রাজবাড়ি, অনেক কিছু দেখার আছে। তো তোমরা সবাই বলেছো যে ওইখানে গিয়ে ভ্লগ করতে, তো অবশ্যই একদিন ওইখানে গিয়ে ভ্লগ করবো। আমাদের ধান্যকুড়িয়ার বল্লভ বাড়ি, তো খুবই মানে অনেক বছরের পুরনো, সেটা তোমাদের কালকে আমি সব কমিউনিটিতে বলেছিলাম। তো আরেকদিন যেদিন যাব সেদিন আমি তোমাদের ভ্লগ করে সুন্দর করে দেখাবো, ঠিক আছে? তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভ্লগটা একদমই ছোট হয়ে গেল, মা বাড়ি নেই, আমি আজকে পরের দিন ভয়েস ওভারটা দিচ্ছি। আমি এক্ষুনি রেডি হব, একটা জায়গায় বেরোবো, সেটা তোমরা পরের দিনের ভিডিওতে দেখতে পাবে, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে টাটা, বাই বাই। একটু আসলাম তো, হ্যাঁ, তোমরা একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা যে আমরা পিকনিকের ভিডিও করব কিনা, পিকনিকের ভিডিও তোমরা দেখতে চাইবে কিনা। আসলে আমরা একটু একটু ভাবছিলাম যে পিকনিকের ভিডিও করব, অনেক দিন করা হয় না। আগে যেমন করতাম সেই ডিমের ঝোল ভাত বা আরও অনেক নানান রকম কিছু করতাম না, সেগুলো অনেক দিন আর করা হয় না। আমার এই পিসিওডি ধরা পড়ার থেকে করাই হয় না। তো ভাবছি আমরা সবাই মিলেই আলোচনা করছিলাম, আমাদের যে গ্যাং রয়েছে সবাই মিলে আলোচনা করছিলাম যে পিকনিকের ভিডিও করব। তো তোমরা যদি কমেন্ট করো খুব বেশি, তাহলে খুব তাড়াতাড়ি করব সেটা, ঠিক আছে? তো তোমরা তাড়াতাড়ি করে কমেন্ট করো যে পিকনিকের ভিডিও করবো কিনা, ঠিক আছে?
চলো আজকে ভিডিও শেষ করছি, আমি আবারও আসলাম। আসলে ভিডিও আমি ভাবছিলাম দেবো না, আজ কয়েকদিন তো একদিন ভিডিও দিচ্ছে একদিন ভিডিও দিচ্ছে না, কারণ আমি ভিডিও করতে পারছি না। শরীর ভালো না থাকলে না ভিডিও মানে কি বলবো, ক্যামেরার সামনে আসতেও তো একটা এনার্জি লাগে না, কথা বলতে হবে, তোমরা এতগুলো দর্শক আছো এখানে দেখছো আমাকে, তো সেই জন্যই তো ভাবলাম না কামাই করে লাভ নেই, যতটুকু হয়েছে ছোটো ভিডিও দিলেও আমার বন্ধুরা আমাকে দেখবে, আমার আপডেটটা তো অন্তত পাবে না যে আমার বাড়ি কি হচ্ছে না হচ্ছে। কারণ আমার ডেলি ভ্লগ যেহেতু তোমরা প্রত্যেক দিন দেখতে চাও, জানতে চাও যে আমার বাড়ি কি হচ্ছে না হচ্ছে, তোমরা সবটাই ফলো করো। তো আমারও উচিত তোমাদেরকে মানে অপেক্ষায় না রাখিয়ে আমার আপডেটটুকু তোমাদেরকে দেয়া। তো জাস্ট একটা ছোটো ভিডিও দিলাম। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল সুন্দর একটা ভ্লগ নিয়ে আসবো। আজকে এক জায়গায় যাচ্ছি, তার জন্য রেডি হয়ে গেছি, তো আজকে আর বলছি না, সেটা কালকের ভিডিওতে বলবো। টাটা।